ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যে সকল বীর বিপ্লবী নিজেদেরকে দেশ সেবার কাজে নিয়োজিত করেছিলেন তাদের মধ্যে khudiram বসু অন্যতম। খুব অল্প বয়স থেকেই নিজেকে দেশ সেবা তথা ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণে নিয়োজিত করেছিলেন। তার জন্মের আগে তার দুই দাদার মৃত্যু হলে লক্ষ্মীপ্রিয়া দেবী তার মৃত্যু আশঙ্কার জন্য তাকে তিন মুঠো খুদের বিনিময়ে তার বড়দির কাছে বিক্রি করে দিয়েছিল। তাই তার নাম হয়েছিল khudiram. তার বড়দির স্বামী পরবর্তীকালে তাকে tamluk এর হ্যামিল্টন হাই স্কুলে ভর্তি করে দেন। উনিশশো দুই এবং উনিশশো তিন সালে শ্রী ঋষি অরবিন্দ এবং সিস্টার নিবেদিতা mednipur ভ্রমণ করেছিলেন। তারা স্বাধীনতার জন্য জনসমক্ষে ধারাবাহিক বক্তব্য রাখেন এবং বিপ্লবী গোষ্ঠীগুলি গোপন অধিবেশন করেন। তখন কিশোর ছাত্র khudiram এই সমস্ত অধিবেশনগুলিতে অংশগ্রহণ করতে শুরু করে। স্পষ্টভাবে তিনি অনুশীলন সমিতিতে যোগদান করেছিলেন এবং কলকাতায় বারীন কুমার ঘোষের সংস্পর্শে আসেন। তিনি মাত্র পনেরো বছর বয়সে এই সমিতির একজন স্বেচ্ছাসেবক হয়ে ওঠেন। উনিশশো চার সালে তার বড়দির স্বামীর সাথে tamluk শহর থেকে mednipur চলে আসেন। তিনি এখানে এসে mednipur কলেজিয়েট স্কুলে শিক্ষালাভ করেছিলেন। khudiram সত্যেন্দ্রনাথের সাহায্যে বিপ্লবী দলভুক্ত হয়ে এখানে আশ্রয় পান। khudiram তার কাছের থেকে ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে বিপ্লব করতে অনুপ্রাণিত হন। তিনি বিপ্লবী রাজনৈতিক দল যুগান্তরেও যোগদান করেছিলেন। তিনি বিভিন্ন সময় ব্রিটিশ বিরোধী পত্রিকা বিলি করার জন্য গ্রেপ্তারও হয়েছিলেন। তিনি ছিলেন স্বাধীনতা আন্দোলনে এক বর্ণময় চরিত্র। আজ তার জন্মদিন। আঠেরোশো উননব্বই সালে আজকের দিনেই মেদিনীপুরের শহরে কেশপুর থানার অন্তর্গত মৌবনী গ্রামে তার জন্ম হয়েছিল। এইরকম একটি স্বাধীনতার বীর বিপ্লবীকে আজকে আমরা সেলাম জানাই।